হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব খয়রা ইলিশের একটি রেসিপি। তাই প্রথমেই মাছের গায়ে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এই মাছটা কিন্তু খেতে অনেক সুস্বাদু, কিন্তু অনেক বেশি কাটা থাকে। আর এই মাছটা যেহেতু খয়রা ইলিশ নাম, ইলিশ মাছের মতো টেস্ট না হলেও কিন্তু খানিকটা ইলিশ মাছের মতো খেতে। এবার মাছটার গায়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে তাতে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি আর ভালো করে মাছটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছটা দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি বেগুন কেটে নিয়েছি। এটা আমার গ্রামের বেগুন, আমাদের নিজেদের গাছের। এই সাদা বেগুনগুলো আমি একটু বড় বড় করে কেটেছি যাতে গলে না যায়। এবার তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি আর বেগুনগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপর বেগুনগুলোকে আমি একটু হালকা করে নেড়ে নিচ্ছি। এই বেগুনগুলোতে না কোনো রকম কীটনাশক সার প্রয়োগ করা হয় না, তার জন্য খেতে কিন্তু খুবই মিষ্টি। আর এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দেওয়ার পরেও কিন্তু বেগুনটাকে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না একটু হালকা লালচে হয়ে আসছে। বেগুনের গায়ে হালকা লালচে রং ধরে আসলে তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নেব। বেগুনটা একটু নরম হয়ে এলে তখন আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। দেখো আমি মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি আর তারপরে কিন্তু ঝোলটাকে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। ঝোলটা এবার একটু ফুটিয়ে নিয়ে আমি কিন্তু লবণের পরিমাণটা টেস্ট করে আমি নামিয়ে নেব। এরকম হালকা পাতলা সিম্পল টেস্টি রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আপনারা ভালো খান, ভালো থাকুন। আপনাদের সাথে গল্প কিন্তু এরকম আমার আগে আরও অনেক হতে থাকবে। Thank you for watching. আজকের মতো তাহলে টাটা।